হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি class 12 থার্ড সেমিস্টারের ABTA test paper থেকে প্রশ্নের সমাধান। আজকে আমরা পড়ব ABTA test পেপারের প্রথম সেটে যে ভূগোল আছে, 35টি ভূগোলের প্রশ্ন, সেই প্রথম সেটের ভূগোলের প্রশ্নগুলো আমরা সলভ করব, ঠিক আছে? তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, একটু স্কিপ করো না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলো শুরু করি class 12 থার্ড সেমিস্টারের ABTA এর প্রশ্নের সমাধান ভূগোলের ক্লাস। ওকে, তো চলো ভূগোলের ABTA test paper থেকে কি কি প্রশ্ন আছে আমরা সেগুলোকে সলভ করব। তো চলো পড়া আমরা শুরু করি। দেখো প্রথম প্রশ্ন দেখো, তোমরা নিশ্চয়ই জানো 35 নম্বর তোমাদের এমসিকিউ আছে। তো প্রথম দেখো একের দাগ বলছে স্তম্ভ মেলাও, তোমরা একটু স্তম্ভ মেলাওটা দেখে নাও। এর উত্তরটা হবে কিন্তু সি, এর 4, বির 1, 3 সি, 4 এ 4, বি 1, সি 3 আর ডি 2। ওকে, তো এই হলো স্তম্ভ মেলাও, এটা একটু তোমরা দেখে নাও, ঠিক আছে? এবার চলো আমরা পড়ে যাই দুইয়ের দিকে, কোন উপযুগে আটলান্টিক মহাসাগরের উৎপত্তি হয়? জুরাসিক। পরের প্রশ্ন দেখো, ধীর প্রবাহী পুঞ্জ ক্ষয় প্রক্রিয়াটি হলো মৃত্তিকা বিপর্ষণ। আচ্ছা, চারের দিকে বলছে এখানে দেখো ছোট থেকে বড় অনুসারে কার্স্ট অঞ্চলের ভূপৃষ্ঠীয় গর্তগুলিকে সাজালে সঠিক ক্রম হয়। এখানে অপশন সি হবে সিঙ্কহোল, ডোলাইন, উভালা, পোলজে। ওকে, আচ্ছা পরে দেখো হিমশিরি ট্রেড অংশে হিমবাহ গলা জল জমে তৈরি হয় প্যাটার্ন স্টার হ্রদ, অপশন সি। আচ্ছা এবার দেখো এখানে আছে এই যে চিত্রটা দেখো, বলেছে প্রদত্ত চিত্রের চিহ্নিত অংশে হিমবাহের ক্ষয় পদ্ধতির সঠিক বিন্যাসটি হলো, এখানে অপশন বি হবে 1 উৎপাটন, 2 অবকর্ষ, 3 আঁচড়। এবার একটা বলেছে দেখো নিম্নলিখিত বিবৃতিগুলি বিবেচনা করে সঠিক বিকল্পটি নির্বাচিত করো। বিবৃতি এ, এটা দেখে নাও একটু, বিবৃতি এটা কি আছে, ওকে। আর বিবৃতি বি আর কারণ আছে দেখো, কারণটা দেখো, তাহলে এর উত্তরটা হবে এ। ওকে, এ ভুল, তবে আর হলো সঠিক, ঠিক আছে। আচ্ছা 4 8-এর দাগে দেখো সীমান্ত কুয়াশা ঊর্ধ্বগামী হয়ে সৃষ্টি করে ড্যাশ মেঘ স্ট্র্যাটাস মেঘ। এবার এখানটা দেখো একটা সত্য মিথ্যা আছে, সত্য মিথ্যাটাও একটু দেখে নাও। 1 সত্য, 2 সত্য, 3 সত্য, 4 মিথ্যা, ঠিক আছে। 1 সত্য, 2 সত্য, 3 সত্য, 4 মিথ্যা। পরে দেখো 10-এর দাগে আছে সমুদ্র জলের উচ্চতা পরিমাপের ক্ষেত্রে যে যন্ত্রটি ব্যবহৃত হয় না তা হলো রিভার্সিং থার্মোমিটার। এবার 11 দাগে দেখো আরেকটি তোমাদের স্তম্ভ মেলাও আছে, এটাও কিন্তু অপশান এ হবে উত্তর। উত্তর কি 1-এর 2, বি এর 1, সি এর 2, সরি এর 2, বি এর 1, সি 4, ডি 3, ঠিক আছে। এই স্তম্ভ মেলাটা উত্তর এটা হবে। তারপর দেখো চ্যালেঞ্জার উচ্চভূমি অবস্থিত ড্যাশ মহাসাগরে, আটলান্টিক মহাসাগরে। ভারতের প্রথম ইকোসিটি কোনটি? কুদ্রেমুখ, কর্ণাটক। আচ্ছা প্রদত্ত খাদ্যজাল চিত্রটিতে খাদ্য শৃঙ্খল রয়েছে, এখানে সি হবে অপশান 5টি, ঠিক আছে, 5টি হবে অপশান সি উত্তর। আচ্ছা চলো আমরা পড়ে যাই, চলে যাই পরের প্রশ্ন। ভিডিওটা শেয়ার করো স্টুডেন্টস, ভিডিওটা বেশি করে শেয়ার করো। ABTA third সেমিস্টারের ভূগোলের আমরা টেস্ট পেপার সমাধান করছি। আচ্ছা এরকম একটা প্যাসেজ তোমরা তোমাদের মানে পরীক্ষায় পাবে। তো এই প্যাসেজটাকে ভালো করে, অনুচ্ছেদটা ভালো করে পড়ো। দেখো এখান থেকে একটা প্রশ্ন আছে, সেটা একটু তোমরা একটু পড়ে নাও এটা, ঠিক আছে। দেখো সর্বাধিক জীববৈচিত্র্য কোন অঞ্চলে দেখা যায়? উত্তর হবে ইকোটোন অঞ্চলে, ইকোটোন অঞ্চলে। আচ্ছা বি, এবার পার্ট বি দেখো, সবচেয়ে কম লিঙ্গানুপাত জনসংখ্যা যুক্ত দেশ হলো কাতার। নিচের কোনটি পরিব্রাজন পুল ফ্যাক্টর হিসেবে চিহ্নিত হয় না? মহামারী। আচ্ছা, জনবিস্ফোরণের ইঙ্গিত বহন করে আদর্শ শঙ্কু আকৃতি পিরামিড। নিম্নলিখিত বিবৃতিগুলি বিবেচনা করে সঠিক বিকল্প নির্বাচন করো। দেখো এটা বিবৃতি তোমরা একটু দেখে নাও। তো এটার অপশন হবে অপশন বি হবে উত্তর। এ সঠিক কিন্তু আর সঠিক ব্যাখ্যা নয়। কি বললাম? এ সঠিক কিন্তু আর সঠিক ব্যাখ্যা নয়। আচ্ছা, জিওগ্রাফি অফ পপুলেশন গ্রন্থের রচনা করেন বিজু গার্নিয়ার। কি বললাম? উত্তর হবে বিজু গার্নিয়ার। আমার হাতে একটু ঘামের জন্য তোমরা একটুখানি পৃষ্ঠাগুলো ভিজে যাচ্ছে, তো একটুখানি তোমরা মানিয়ে গুছিয়ে নিও, ঠিক আছে। তো দেখো জিওগ্রাফি অফ পপুলেশন গ্রন্থের রচনা হলো বিজু গার্নিয়ার। আচ্ছা, এখানে দেখো আরেকটা স্তম্ভ আছে, তো স্তম্ভটা হবে 1-এর এ, 2-এর 1 এর 2, এর 2, বি 4, সি 1, ডি 3, এ 2, বি 4, সি 1, ডি 3, ঠিক আছে। তো এটা হলো অপশন সি উত্তর। আচ্ছা, এবার পরে চলে যাই আমরা, ভারতের একটি প্রতিরক্ষা শহর হলো বিশাখাপত্তনম। এবার দেখো সত্য মিথ্যা আছে এখানটা, এটা একটু দেখে নাও। ডি হবে 1 সত্য, 2 সত্য, 3 সত্য, 4 মিথ্যা। কি হবে? 1 সত্য, 2 সত্য, 3 সত্য, 4 মিথ্যা। এবার দেখো নিচের অনুচ্ছেদে 24 এবং 25 নম্বর উত্তরের বিকল্পগুলি নির্বাচন থেকে নির্বাচন করো। তো এটা তোমরা একটু পড়ে নাও, এই প্যাসেজটা পড়ে নাও। দেখো এখানে কি প্রশ্ন আছে, হ্যামলেট বসতিগুলি সম্পর্কে যে বিষয়টি সঠিক না সেটি হলো যোগাযোগ ব্যবস্থা উন্নত। আচ্ছা, একটি হ্যামলেট বসতির উদাহরণ হলো ঝাড়খণ্ডের মেঘাতুবুরু। ওকে, আচ্ছা, বর্তমানে ভারতের সর্বনিম্ন জনসংখ্যার বৃদ্ধি ঘটেছে নাগাল্যান্ডে। আচ্ছা, এবার দেখো আরেকটা তোমাদের কিন্তু স্তম্ভ মেলাও আছে, A4 B2 C3 D1। কি বললাম? A4 B2 C3 D1। ওকে, আচ্ছা, এবারে দেখো তামিলনাড়ুর নেভালা ড্যাশ কয়লার জন্য বিখ্যাত, এটা হলো লিগনাইট। এটা হলো এই স্তম্ভ মেলার A4 B2 C3 D1। আচ্ছা, তামিলনাড়ুর নেভালা লিগনাইট কয়লার জন্য বিখ্যাত। ওকে, এবার চলো আমরা চলে যাই নেক্সট প্রশ্ন। ভারতের শস্য সমন্বয় অঞ্চলের সংখ্যা হলো, এখানে আছে 15টি, অপশন সি উত্তর। ওকে, এবার সত্য মিথ্যা নির্বাচন করা আছে। দেখো এখানেও দেখো অপশন সি হবে উত্তর, অপশন সি 1 সত্য, 2 সত্য, 3 মিথ্যা, 4 সত্য, 1 সত্য, 2 সত্য, 3 মিথ্যা, 4 সত্য, ঠিক আছে। এবার দেখো এখানে একটা মানচিত্র আছে, এই চিহ্নটা কি বলছে, প্রদত্ত ভারতের মানচিত্রে সি চিহ্নিত স্থানে অবস্থিত খনি হলো বাইলাডিলা লৌহ আকর খনি। কি বললাম? বাইলাডিলা লৌহ আকর খনি। ওকে, আচ্ছা, তারপরে দেখো বিবৃতি এখানে আছে একটা, দেখো তোমরা এই বিবৃতিটা একটু পড়ে নাও। এটা হলো তোমাদের 32 দাগের বিবৃতি, এখানে অপশন সি হবে, এ ঠিক তবে আর ভুল, এ ঠিক তবে আর ভুল। আচ্ছা, পরে দেখো ভারতের অর্থনৈতিক উদারীকরণ নীতি গৃহীত হয় 1991 সালে। আর একটা, এবার দেখো আরেকটা প্যাসেজ আছে, এই প্যাসেজটাও তোমরা একটু পড়ে নেবে। ওকে, দেখো প্যাসেজটা একটু পড়ে নাও, পড়ে নিয়ে এবার দেখো উত্তরগুলো কী হবে। মেক ইন ইন্ডিয়াতে কোন ধরনের সংস্থার উপর নির্ভরতা বেড়েছে? দেশীয় সংস্থা, অপশন ডি উত্তর। আর 35 দেখ প্রশ্নটা দেখো, সরাসরি বিদেশি বিনিয়োগ চূড়ান্ত মাত্রায় হওয়ার অনুমোদন রয়েছে, এটা কিন্তু হবে স্বাস্থ্য ও চিকিৎসা। ওকে, তো স্টুডেন্টস এই ABTA test পেপারের থার্ড সেমিস্টারের ভূগোলের আমরা প্রশ্নের সমাধানটা করলাম। তো ভিডিওটা অবশ্যই তোমরা একটু বেশি করে শেয়ার করে দাও, তোমার বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করো। ওকে, টেস্ট পরীক্ষা বা এই যে পরীক্ষার আগে টেস্ট পেপারের যে গুরুত্ব সেটা তোমরা প্রত্যেকে জানো, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসার জন্য, সুতরাং এই প্রশ্নগুলোকে কিন্তু করে যেতেই হবে, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, আর বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।